আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের দৃষ্টিতে ভ্রমনের আদব কায়দা একজন muslim কোরআন থেকে কি শিখবে? মানুষ ভ্রমণ করে, এক স্থান থেকে আর এক স্থানে যায়, কেউ রুজির তালাশে যায়, কেউ আল্লাহ তাআলার অর্ডার পালন করার জন্য যায়। এই ভ্রমণকালে যেসব বাহনগুলো পানির হোক, জলের হোক, স্থলের হোক বা হাওয়ার হোক, এই বাহনগুলি যখন কেউ ব্যবহার করবে তখন তারা আল্লাহ তাআলাকে যেভাবে স্মরণ করবে সে ব্যাপারটি নিয়ে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের তেরো এবং চব্বিশ নম্বর তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে বানি আদমকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিন মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। মান সম্মানের অধিকারী করেছেন আদম সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন, এবং তাদের জন্য জলে এবং স্থলে বাহন ঠিক করে দিয়েছেন। তো মানুষেরা চলাফেরা করার জন্য যে সমস্ত যানবাহন আজ ব্যবহার করছে, যদিও একটু অত্যাধুনিক, অতীতেও এই যানবাহনগুলি ছিল, যদিও এই আকারে ছিল না যেভাবে আজ আমরা দেখছি। আমরা যদি ষোলো নম্বর সূরা ষোলো নম্বর সূরা নাহাল এর আয়াত নম্বর আট এখানে দেখি, তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। তোমাদের আরোহণের জন্য এবং শোবার জন্য তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর, গাধা, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা, এবং তিনি এমন কিছু সৃষ্টি করেন যা মানুষেরা জানে না। ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, নিত্য নতুন যানবাহন এবং নিত্য নতুন তিনি মানুষের দ্বারা এই পৃথিবীতে আজ আমরা দেখতে পাচ্ছি সৃষ্টি করানো হচ্ছে এবং মানুষেরা জোড়াতালি দিয়ে তৈরি করে মানুষের উপকারের জন্য বের করে আনছে। যানবাহন বিভিন্ন প্রকারে আজ আমরা দেখতে পাচ্ছি। হাজার মাইলের পথ দেখা গেল অতীতেও ঘন্টায় অতিক্রম করা হতো, আজও করা হচ্ছে। তাই বলে অতীতের যে টেকনোলজিগুলো তার থেকে একটু আজ আমরা অত্যাধুনিক বা আধুনিক দেখতে পাচ্ছি। অতীতেও ছিল এই ধরনের যানবাহন যা আজ আমরা দেখতে পাচ্ছি।
এখন জল এবং স্থলের বা হাওয়াই বাহনে যখন আপনি এবং আমি আরোহণ করব, তার পূর্বে আমাদের করণীয় কাজ কি, সেই ব্যাপারটি নিয়ে আমরা তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফ এর আয়াত নম্বর তেরো এবং চোদ্দতে আমরা যে শিক্ষাটি আল্লাহ তাআলার কাছ থেকে পাচ্ছি সেটা হলো, লিতাস্তাউ আলা যুহুরি সুম্মা তাযকুরু নি'মাতা রাব্বিকুম ইযা স্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআমি মা তারকাবুন। আর যিনি সকল প্রকারের জোড়া যুগল সৃষ্টি করেছেন, আর যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন নৌযান এবং চতুষ্পদ প্রাণী, যার উপর তোমরা আরোহণ করো, যাতে তোমরা ওদের পিঠে যখন স্থির হয়ে বসবে এই যানবাহনগুলিতে, সে হাওয়াই জাহান যানবাহন হোক, পানির বাহন হোক অথবা স্থলের হোক, তারপর তোমাদের প্রতিপালকের অনুগ্রহের অনুগ্রহ স্মরণ করবে যখন তোমরা তার উপর স্থির হয়ে বসবে এবং বলবে, পবিত্র মহান তিনি যিনি এসব আমাদের বশীভূত করে দিয়েছেন, যদিও আমরা সমর্থ ছিলাম না এদেরকে বশীভূত করার। ওয়াইনা ইলা রব্বিনা লামুনকালিবুন, আর আমরা আমাদের প্রতিপালকের নিকট অবশ্যই প্রত্যাবর্তন করব। তো এই আয়াত পড়ে আমরা স্থলের এবং হাওয়াই যে বাহন রয়েছে সেই বাহনে যখন আমরা আরোহণ করব তখন এই আয়াত আমরা পড়ব। তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের তেরো এবং চোদ্দ আয়াত। পানির বাহনে চড়ার সময় মানুষ আল্লাহ তাআলার নাম স্মরণ করবে, তাকে স্মরণ রেখে ভ্রমণ ও সফর করবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আমরা যদি এগারো নম্বর সূরা এগারো নম্বর সূরা হুদ এর আয়াত নম্বর একচল্লিশে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাল কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এবং নূহ রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, সে বলে ইরকাবু ফিহা ওয়াকাল, আল্লাহ তাআলা বলছেন তোমরা সবাই নূহ রাসূল এবং তার সঙ্গে যারা ছিল তাদের সকলকে আল্লাহ তাআলা বলছেন তোমরা সবাই এই পানির বাহনে, এই জাহাজে তোমরা চড়ে বসো। আল্লাহ তাআলার নামে তার গতি এবং স্থিতি আমরা আমার প্রতিপালক অবশ্যই ক্ষমাশীল পরম দয়াময়। ইন্না রব্বি লাগফুরুর রহিম। ওয়াকাল ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম, এটা আমরা পড়তে পারবো। এখন ভ্রান্ত মতবাদধারীদের আকীদাতে বিভিন্ন ধরনের খেয়াল, ধারণা আর বানোয়াট দোয়া দরুদ রয়েছে। অনেকে বলে থাকেন যে অনেক বুজুর্গরা পানির উপর দিয়ে এমনি হেঁটে পার হয়ে গেছেন, যেটা আদৌ সম্ভব না। যেটা আজ সম্ভব না সেটা গতকালও সম্ভব ছিল না। অনেকে বলেন যে হাসান বাসারি বা রাবেয়া বাসারির ভ্রান্ত মতবাদ যে তারা পানির উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন, আবার হাওয়ার উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন। কিন্তু এ কথাগুলি যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পাবেন পানির বাহনের উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যায়, হাওয়ায় বাহনের বাহনের উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যায়। শুধু হাওয়ার উপরে আপনি জায়নামাজ বিছাবেন কি করে? আর শুধু পানির উপরে কিভাবে জায়নামাজ বিছাবেন? আর শুধু পানির উপর দিয়ে হেঁটে কিভাবে যাবেন? আমাদের দেশে নদী পার হওয়ার জন্য নৌকা রয়েছে, কলার ভেও পর্যন্ত বানানো যায়, তার উপরেও কি বলে আরোহণ করে এপার থেকে ওপারে যাওয়া যায়। ডোঙ্গা রয়েছে, নৌকা রয়েছে, আরো কত কিছু রয়েছে, লঞ্চ স্টিমার তো আছেই, ফেরি তো আছেই। কিন্তু এইসব যে বানোয়াট কথাবার্তা যেগুলি কল্পনা জোরে মানুষ বলে, এগুলি সবই ভুয়া। তো ইসলামের দৃষ্টিতে ভ্রমণেরা আদব কায়দা আল্লাহ এভাবে শিক্ষা দেন। একজন মুসলিম কোরআনের থেকে শিক্ষা নিয়ে সেই মতে তারা ভ্রমণ করে।